এখন ফতোয়াবাজি করে, হাবিবুল্লাহর শানমান দেখতে পায় না, শুধু দেখে চোখে শিরিক আর বেদাত। ওদের চোখে শিরিক বেদাতের চশমা লাগানো। মসজিদে অনেক জায়গায় দেখবেন, এই জায়গায় আল্লাহ, ওই জায়গায় মুহাম্মদ লেখলে ওখানে ফতোয়া দিবে, যেখানে আল্লাহ এক পাশে মুহাম্মদ আরেক পাশে লিখলে এটা লেখা যাবে না, ওটা শিরিক। এরকম ফতোয়াবাজি আসে নাই? আছে। ওই যারা এই ফতোয়াবাজি করে তাদেরকে বলবা, বলে কেন ভাই শিরিক কেন? তো জবাব দে যে আল্লাহ যদি তাকে এক পাশে, মুহাম্মদ যদি থাকেন আরেক পাশে, তাইলে লোকজন ভাববে যে যিনি আল্লাহ তিনি হয়তো মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন। তো ওই যে গুরু বলেছেন তার নাম কি জানি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নাকি কি ছিল। তো তাকে যদি আপনি প্রশ্ন করেন যে ঠিক আছে শায়েখ, তাইলে আমি এখানে লিখলাম এক পাশে আব্দুর রাজ্জাক আর আরেক পাশে লিখলাম নরেন্দ্র মোদী, এক পাশে লিখলাম আব্দুর রাজ্জাক আর এক পাশে লিখলাম নেতানিয়াহু, তাইলে কি আপনি বলবেন যিনি আব্দুর রাজ্জাক তিনি ওই কুফার কাফের নেতানিয়াহু ইহুদি বলবেন? এটা কি সমান হয়ে যাবে বলেন তো? কত ননসেন্স হলে মানুষ এরকম বলতে পারে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আল্লাহ পাক সহিহ হাদিসের বর্ণনা, যেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে মুআল্লার কুটিতে তার পাশেই তার হাবিবুল্লাহর নাম লিখে রেখেছেন। জান্নাতের প্রত্যেকটা কামরায় কামরায়, জান্নাতের প্রত্যেকটা চৌকাটে চৌকাটে, গাছের পাতায় পাতায়, যেখানেই আল্লাহ সেখানেই হাবিবুল্লাহ। বলি সুবহানাল্লাহ। এইদিকে ফতোয়াবাজি করে একদল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, শিরিক হয়ে যাবে। আবার তারাই স্লোগান দেয় লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার অমুক, ঠিক না? কি জিতবে এবার কি দাঁড়িপাল্লা। আমি রাজনীতি পছন্দ করি না, পলিটিক্স আমি লাইক করি না, কিন্তু এটা বলতে হচ্ছে। অনেকেই আমাকে এই বিষয়টা মেসেজ করেছেন, হুজুর এটা কি ঠিক হলো? আমি কোনো দলের বিপক্ষে বলছি না, পরিষ্কার বলছি ভাই, আপনারা সামনে সতর্কতা অবলম্বন করবেন। কালেমা নিয়ে স্লোগান বানানো এটা চরম বেয়াদবি, ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা ইমানদারের কালেমা। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, এটা বললে এটা আমরা বরদাস্ত করতে পারি না, এটা ঠিক না, চূড়ান্ত রকম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। দল যেই হোক, মানুষ যেই হোক, আমরা দল দেখি না, মানুষ দেখি না, কোথায় আপনি কি করতেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওইখানে ফতোয়াবাজি, আর লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা ওইখানে ফতোয়াবাজি কোথায় যায়? এগুলো আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি অসংখ্য স্লোগান আছেন, অন্য কিছু দেন, আল্লাহর ইমানদারের কালেমা নিয়ে আপনি স্লোগান বানাতে হবে কেন বলেন তো?
এটা চূড়ান্ত বাড়াবাড়ি না? আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সমুজ দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। কিতাবখানাও দিলেন শ্রেষ্ঠ। আপনি একটু ফিকির করেন, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্ত, কোনো বিভিন্ন ধর্মের লোক আছে। 103খানা আসমানি কিতাব পূর্বে নাজিল হয়েছে, আহলে কিতাবরাও আছে, কিন্তু কোথাও আপনি পাবেন না যে ওই জায়গায় 100 জন তাওরাতের হাফিজ সাহেব আছেন, ওই জায়গায় ইনজিলের হাফিজ সাহেব আছেন, ওই জায়গায় জবুরের হাফিজ সাহেব আছেন, এটা পাওয়া যাবে? হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা, আল্লাহ পাক তার হাবিবকে এমন এক কিতাব দান করলেন যে কিতাব দিয়ে আল্লাহ নিজে বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আমি এমন এক কিতাব দান করেছি আপনাকে যেটা দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান। বলি আলহামদুলিল্লাহ। এমন কোনো বিষয় নাই যে বিষয়টা এই কিতাবের মধ্যে আমি আনি নাই। এবং এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলতেছেন, এই কিতাব আমি নাজিল করেছি। পূর্বের উম্মতরা তাদের ইচ্ছা মতো তাদের নবী ও রাসূলের উপর প্রেরিত কিতাবকে রদবদল করেছে, হেফাজত করতে সক্ষম হয় নাই, তাদের ইচ্ছা মতো এটাকে পরিবর্তন করে ফেলেছে, সংযোজন বিয়োজন করেছে। কিন্তু আমি আপনাকে এমন এক কিতাব দান করেছি, কিয়ামত তক এই কিতাবের একটা অক্ষর কারো পক্ষে পরিবর্তন করা সম্ভব হবে না, একটা হরফ পরিবর্তন কেউ করতে পারবে না, কারণ এটার হেফাজতের জিম্মাদারি স্বয়ং কার হাতে? আল্লাহ পাক নিজে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নবীর পূর্বে নবী ও রাসূলগণকে মুজিজা দান করেছেন, করেন কি করেন নাই? হযরত ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, এইভাবে যত নবী রাসূল আগমন করেছেন, হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, প্রত্যেকের মুজিজা ছিল কি ছিল না? ছিল। কিন্তু আমাদেরকে আল্লাহ পাক এমন এক রাসূল, এমন এক রাসূল আমাদেরকে আল্লাহ পাক এমন এক রাসূল আমাদেরকে দান করলেন, এমন এক রাসূলকে আমাদের মাঝে পাঠালেন যার আপাদমস্তকই মুজিজা। সুবহানাল্লাহ। তিনি অন্য কারো মতো নয়, কেউ তার মতো না, তিনি অন্য কারো মতো না। আর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, মিলাদুন্নবীর মাস, এদিকে আমি চিন্তা করি, যদি আমরা একটু ফিকির করি, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মোবারক, সেটাও সম্পূর্ণ ভিন্ন।
অন্য 10 জনের মতো হাবিবুল্লাহর মিলাদ ছিল না। আমরা জানি জমিনে মানুষ আগমন করলে, সন্তান জন্ম নিলে কি হয়? ভূমিষ্ঠ সন্তানকে পরিচ্ছন্ন করতে হয়, তার নাভি কর্তন করতে হয়, কিছুদিন অতিবাহিত হওয়ার পর একটা সময়ে তাকে খতনা দিতে হয়, হয় কি হয় না? হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কি এইভাবে গতানুগতিক সিস্টেমে ছিল না? তার হাবিবকে আল্লাহ পাক পাঠিয়েছেন পরিচ্ছন্ন অবস্থায়, অন্য কোনো শিশুর মতো না। পৃথিবীতে সৃষ্টির ইতিহাসে এরকম কোনো জন্ম হয় নাই, আর কিয়ামত তক হবেও না। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই মিলাদের আলোচনা করা, এটা আমার নবীর অন্যতম মুজিজা। হাবিবুল্লাহ জমিনে আগমন করেছেন পরিচ্ছন্ন অবস্থায়, নাভি কর্তিত অবস্থায়, খতনা অবস্থায়। এইভাবে আল্লাহর হাবিবের শুধু জন্মের মুজিজা যদি আমরা আলোচনা করি, কি একটা পরিবর্তন সারা সৃষ্টির মধ্যে সূচিত হয়েছিল। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনে আগমন করলেন, ওই দিন মক্কার এক খ্রিস্টান ধর্মযাজক চিৎকার শুরু করলো। কি চিৎকার শুরু করলো? বলে, আপনাদের হে ইয়া আইয়ুহাল কুরাইশ, ওহে কুরাইশবাসী, আপনাদের মধ্যে কি কোনো শিশু সন্তানের জন্ম হয়েছে? কুরাইশরা জবাব দিল, না, আমাদের মধ্যে কোনো শিশু সন্তানের জন্ম হয় নাই, তবু কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই। ওই ধর্মযাজক চিৎকার শুরু করলো যে তোমরা খবর নিয়ে দেখো, কুরাইশদের মধ্যে একজন শিশুর আগমন হয়েছে। সুবহানাল্লাহিল আযীম। যখন তারা খবর নিয়ে দেখলো হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে, মিলাদ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, তখন সে আকুতি পেশ করলো যে আমি ওই শিশুকে একবার দেখতে চাই। দেখার পরে সে অত্যন্ত আনন্দিত হলো এবং বলল যে আমি এটাই চেয়েছিলাম। কুরাইশরা যখন ওই ধর্মযাজককে প্রশ্ন করলেন যে আপনি কিভাবে বুঝলেন আমাদের বংশে শিশুর জন্ম হয়েছে, আমরা অনেকেই অবগত না, এটা আপনি কিভাবে অবগত হলেন? তখন সেই খ্রিস্টান ধর্মযাজক জবাব দিয়েছিল যে আমি সিরিয়ার বাসিন্দা, যে জমিনে অসংখ্য নবী রাসূল আগমন করেছেন, এক বরকতময় ভূমি, কিন্তু আমি কিতাবসমূহের মধ্যে আমি সেই উল্লেখ পেয়েছি যে শেষ জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হবে মক্কায়, সিরিয়ায় নয়, এবং তিনি জন্মগ্রহণ করবেন কুরাইশ বংশে। সুবহানাল্লাহিল আযীম। কোন বংশে? কুরাইশ বংশে।
সেই থেকে আমি সিরিয়া থেকে মক্কায় চলে এসেছি, যেন আমার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার নবী যখন জমিনে আগমন করবেন মক্কায়, আমি যেন সেই সৌভাগ্য থেকে, তাকে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত না হই। এবং অনেক দিন তিনি সেখানে অবস্থান করলেন। তখন যখন তারা বলল যে তুমি কিভাবে অবগত হলা যে আজকেই যে তিনি জন্মগ্রহণ করেছেন, তখন ওই ধর্মযাজক জবাব দিলেন যে আমি অপেক্ষায় ছিলাম দীর্ঘদিন থেকে যে কখন তিনি আসবেন। আমি এই আরবের বাসিন্দা নয়, আমি সিরিয়ার বাসিন্দা। নবীর দেশ, বরকতের দেশ, ওই দেশ থেকে আমি এখানে এসেছি, কারণ কিতাবের মধ্যে আমি দেখেছি আখেরি জামানার নবী মক্কা মুকাররমায় জন্মগ্রহণ করবেন। এইদিকে তার ভূমিষ্ঠ হওয়ার সময় চলে এসেছে, তখন আমি এসেছি তার অপেক্ষায়। প্রতিদিন আমি আকাশের পানে তাকিয়ে থাকতাম, তখন দেখতে পেতাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সমুজ্জ্বল তারকারাজির ন্যায় আকাশে ঝিলিক মারছে। সুবহানাল্লাহিল আযীম। কার নূর? হাবিবুল্লাহর নূর। আমাদের দেশের কিছু মানুষ, কিছু দাবিদার মুসলমান আমার নবীর নূর বিশ্বাস করতে চায় না, অথচ ইতিহাস সাক্ষী, খ্রিস্টান ধর্মযাজক, মুসলমান না, হাবিবুল্লাহর মিলাদ মুবারকের আলোচনা হচ্ছে যে আল্লাহর হাবিবের জন্মবৃত্তান্ত কিতাবের মধ্যে পেয়ে সে সিরিয়া থেকে মক্কা হিজরত করে চলে এসেছে। যে আমি ওখানে আসলাম কেন? বলে আখেরি জামানার নবী, শেষ জামানার নবীর মিলাদ হবে মক্কায়, এবং এখানে এসে আমি প্রতিদিন অপেক্ষা করতাম, আকাশ পানিয়ে তাকিয়ে দেখতাম যে হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর মুবারক তারকারাজির ন্যায় আকাশে ঝিলিক মারছে। সুবহানাল্লাহিল আযীম। গত রাতে তিনি ভূমিষ্ঠ হয়েছেন, তখন আমি রাতে পুনরায় লক্ষ্য করি আকাশে আর ওই নূর দেখা যায় নাই। তখন আমি নিশ্চিত হয়ে গেছি যে হাবিবুল্লাহর মিলাদ হয়ে গেছে। এজন্য আমি চিৎকার করেছি যে অবশ্যই অবশ্যই তোমাদের মধ্যে, কুরাইশদের মধ্যে আগমন করেছেন শেষ জামানার নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আমার নবীর মিলাদ কি অন্যান্য মিলাদের মতো ছিল? যারা ফতোয়াবাজি করে যে জন্মদিন পালন করা হারাম, বলে তুমি আমার নবীকে চিনো নাই, তোমার মধ্যে ঝামেলা আছে। আমার নবীর জন্ম আর সাধারণ মানুষের জন্ম এক কথা নয়। নবী কোনো মানুষের মতো নয়।
তিনি বাশার ছিলেন, মানব হিসাবে আল্লাহ পাঠিয়েছেন, অন্য কোনো মানুষের মতো করে নয়। তিনি সম্পূর্ণ আলাদা। আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহর পরেই যার স্থান, আল্লাহর পরেই যার স্থান, তামাম মাখলুকাতের উপরে যার স্থান, তিনি হলেন হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আল্লাহ পাক আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, শ্রেষ্ঠ মুজিজাগুলি দান করেছেন। নবী রাসূলগণের মুজিজা ছিল দুইটা, চারটা, পাঁচটা। অন্যান্য নবী জমিনে আগমন করেছেন, জিবরিল আমিন ওহী নিয়ে এসেছেন। ইতিহাস সাক্ষী, বুজুর্গানে কেরাম আলোচনা করেছেন যে কারো কাছে দুইবার, একবার, দুইবার, তিনবার, চারবার, 10 বার পর্যন্ত এসেছেন। 1,23,999 নবী জমিনে আগমন করেছেন, জিবরিল আমিন ওহী নিয়ে এসেছেন। বুজুর্গানে কেরাম ক্যালকুলেশন করে এই কথা উল্লেখ করেছেন যে সমস্ত নবী রাসূলের সংখ্যা এবং জিবরিলের জমিনে আগমনের সংখ্যাকে ক্যালকুলেশন করে বলেছেন যে গড়ে জিবরিল আমিন 1,23,999 নবীর কাছে, রাসূলের কাছে এসেছেন, প্রত্যেক নবীর কাছে গড়ে তিনবার এসেছেন। কয়বার? তিনবার। একজন নবী গড় হিসাব করেছেন যে জিবরিল আমিন প্রত্যেক নবীর কাছে গড়ে এসেছেন তিনবার, আর আমাদের নবী, আপনার নবী, আমার নবী, জানের চাইতে প্রিয় নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন 24,000 বার। কতবার? 24,000 বার। কেমন নবী আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, কেমন মুজিজা ছিল তার। সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক যত মুজিজা দান করেছেন, 1,23,999 নবী যত মুজিজা লাভ করেছিলেন, সমস্ত মুজিজা একত্রিত করে আল্লাহ পাক আমাদের রাসূলকে দান করেছেন। এছাড়া এমন কিছু মুজিজা আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে দান করেছেন, যেটা অন্য কোনো নবীকে আল্লাহ দেন নাই। যেমন এই আমরা যদি একটু চিন্তা করি, সমস্ত নবী রাসূল জমিনে আগমন করেছেন, কাউকে আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় মেরাজে ঊর্ধ্বগমন কাউকে এই সুযোগ দান করেন নাই। হাবিবুল্লাহকে আল্লাহ পাক দুনিয়ায় থাকা অবস্থায় তামাম আলম সফর করিয়েছেন, যেটাকে আমরা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকি। এক বর্ণনায় এসেছে, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের মিলাদের পরপরই সমস্ত আলমকে নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে ফেরেশতারা সমস্ত আলম সফর করেছেন। কারণ কুল আলম আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষায় অপেক্ষমান ছিল যে ওই নবীর আগমন কখন হবে। তামাম সৃষ্টিকুল যার আগমনের অপেক্ষায়, 1,23,999 নবী যার আগমনের সুসংবাদ দান করেছেন, যার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন। এজন্য সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কালাম আল্লাহর জান্নাত, আল্লাহর তামাম মখলুকাত, কুল আলমের নবী, কুল আলমের রহমত, তিনি আসার সাথে সাথে সবাই আনন্দে আত্মহারা ছিল এবং সবাই আল্লাহর দরবারে আবদার জানালো, আকুতি জানালো যে আমরা দেখতে চাই। আল্লাহ তাদের সেই আবদারকে পূরণ করলেন। হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পুরা সৃষ্টি জগৎ বিচরণ করানো হলো, তাকে দেখানো হলো। বলি সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব, এটা কি আমাদের মতো নগণ্যদের আলোচনা করে যথাযথ হক আদায় করা সম্ভব হবে? আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের আলোচনা এটা শুরু করা যায়, শেষ করার ক্ষমতা কোনো মানুষের নাই। ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আরশ সম বুলন্দ করেছেন স্বয়ং আমার আল্লাহ। বলি সুবহানাল্লাহ। আর আমাদের দেশের কিছু মানুষ তারা আর কোনো আলোচনার বিষয় পায় না। যেখানে দেশের মানুষ এখনো ঠিকমতো কালেমা বলতে পারে না, অনেক মানুষ আছে না নাই, ঠিকমতো নামাজ কি বলতে পারে না, কালেমা জানে না, নামাজ জানে না, রোজা জানে না, হালাল হারাম জানে না, তাদেরকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না যে একজন ইমানদারের জন্য যে ফরজিয়াতগুলো আছে আবশ্যক প্রত্যেক মুসলমান নরনারীর জন্য, বলতে পারবে না ঠিকমতো। তাদেরকে সেই শিক্ষা দেওয়াটাই আমাদের জন্য আগে জরুরি, ঠিক না বেঠিক? ওইগুলা ছেড়ে একদল লোক শুধু ফতোয়াবাজিতে ব্যস্ত, কিভাবে আমার হাবিবুল্লাহর আলোচনা বন্ধ করা যায়। ওরা মিলাদুন নবীতে শিরিক বেদাতের ফতোয়া দেয়, ঠিক না বেঠিক? জোরে বলেন, এটা কি কোনো ইমানদারের কাজ হতে পারে? আল্লাহ পাক তার হাবিবের শান মান বুলন্দ করেছেন। আপনি আমি তামাম দুনিয়ার মানুষ যদি আল্লাহর হাবিবের আলোচনা বন্ধ করে দেয়, তাহলে কি রসুলুল্লাহর আলোচনা বন্ধ হয়ে যাবে? তোমার আমার জবান বন্ধ হয়ে যাবে, আমার হাবিবুল্লাহর আলোচনা কশিন কালেও বন্ধ হবে না। এখন ফতোয়াবাজি করে হাবিবুল্লাহর শানমান দেখতে পায় না, শুধু দেখে চোখে শিরিক আর বেদাত। ওদের চোখে শিরিক বেদাতের চশমা লাগানো। মসজিদে অনেক জায়গায় দেখবেন এই জায়গায় আল্লাহ, ওই জায়গায় মোহাম্মদ লেখলে ওখানে ফতোয়া দিবে, যেখানে আল্লাহ এক পাশে মোহাম্মদ আরেক পাশে লিখলে এটা লেখা যাবে না, ওটা শিরিক। এরকম ফতোয়াবাজি আসে নাই? আছে।
ওই যারা এই ফতোয়াবাজি করে তাদেরকে বলবা, বলে কেন ভাই শিরিক কেন? তো জবাব দে যে আল্লাহ যদি থাকে এক পাশে, মুহাম্মদ যদি থাকেন আরেক পাশে, তাইলে লোকজন ভাববে যে যিনি আল্লাহ তিনি হয়তো মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন। তো ওই যে গুরু বলেছেন তার নাম কি জানি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নাকি কি ছিল। তো তাকে যদি আপনি প্রশ্ন করেন যে ঠিক আছে শায়েখ, তাইলে আমি এখানে লিখলাম এক পাশে আব্দুর রাজ্জাক আর আরেক পাশে লিখলাম নরেন্দ্র মোদী, এক পাশে লিখলাম আব্দুর রাজ্জাক আর এক পাশে লিখলাম নেতানিয়াহু, তাইলে কি আপনি বলবেন যিনি আব্দুর রাজ্জাক তিনি ওই কুফার কাফের নেতানিয়াহু ইহুদি বলবেন? এটা কি সমান হয়ে যাবে বলেন তো? কত ননসেন্স হলে মানুষ এরকম বলতে পারে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক আল্লাহ পাক সহিহ হাদিসের বর্ণনা, যেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে মুআল্লার কুটিতে তার পাশেই তার হাবিবুল্লাহর নাম লিখে রেখেছেন। জান্নাতের প্রত্যেকটা কামরায় কামরায়, জান্নাতের প্রত্যেকটা চৌকাটে চৌকাটে, গাছের পাতায় পাতায়, যেখানেই আল্লাহ সেখানেই হাবিবুল্লাহ। বলি সুবহানাল্লাহ। এইদিকে ফতোয়াবাজি করে একদল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, শিরিক হয়ে যাবে। আবার তারাই স্লোগান দেয় লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার অমুক, ঠিক না? কি জিতবে এবার কি দাঁড়িপাল্লা। আমি রাজনীতি পছন্দ করি না, পলিটিক্স আমি লাইক করি না, কিন্তু এটা বলতে হচ্ছে। অনেকেই আমাকে এই বিষয়টা মেসেজ করেছেন, হুজুর এটা কি ঠিক হলো? আমি কোনো দলের বিপক্ষে বলছি না, পরিষ্কার বলছি ভাই, আপনারা সামনে সতর্কতা অবলম্বন করবেন। কালেমা নিয়ে স্লোগান বানানো এটা চরম বেয়াদবি, ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা ইমানদারের কালেমা। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা এটা বললে এটা আমরা বরদাস্ত করতে পারি না, এটা ঠিক না, চূড়ান্ত রকম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। দল যেই হোক, মানুষ যেই হোক, আমরা দল দেখি না, মানুষ দেখি না, কোথায় আপনি কি করতেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওইখানে ফতোয়াবাজি, আর লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা ওইখানে ফতোয়াবাজি কোথায় যায়? এগুলো আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি অসংখ্য স্লোগান আছেন, অন্য কিছু দেন, আল্লাহর ইমানদারের কালেমা নিয়ে আপনি স্লোগান বানাতে হবে কেন বলেন তো? এটা চূড়ান্ত বাড়াবাড়ি না? আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সমুজ দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। রাজনীতি করবেন, রাজনীতির মতো করেন, এমন কিছু আমরা করব না যাতে আমাদের ধর্ম প্রশ্নবিদ্ধ হয়, আমাদের দ্বীন প্রশ্নবিদ্ধ হয়, এমন কাজ আমি করব না। কারণ আমার পরিচয় আমি মুসলমান, আপনার পরিচয় আপনি মুসলমান। আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ সতর্কতার সাথে করতে হবে। কারণ আপনার জবান, এটা আপনার কাছে আল্লাহ প্রদত্ত আমানত, আপনার চোখ আমানত, আপনার হাত আমানত, আপনার আপাদমস্তক, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত। প্রত্যেকটা বিষয়ে আল্লাহর কাছেই আপনাকে জিজ্ঞাসিত হতে হবে, ঠিক না বেঠিক? জিজ্ঞাসিত হতে হবে কি না? তখন আর চাপাবাজি করা যাবে না, তখন চাপাবাজি দিয়ে রক্ষা পাওয়া যাবে না, তখন চাপাই বন্ধ করা হয়ে যাবে। হ্যাঁ, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ কুরআনে বলতেছেন যে চাপা দিয়ে দুনিয়ায় বাড়াবাড়ি করতেছো, হাবিবুল্লাহর সম্মান সহ্য করতে পারতেছো না, যুক্তি দিয়ে সেটা বন্ধ করার চেষ্টা করতেছো, ওই চাপা আর চলবে না। কখন? কিয়ামতের ময়দানে নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, বলা না? তখন হাত কথা বলবে, পা কথা বলবে। এই জন্য আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আমার হাত, আমার পা, আমার চোখ, আমার কান, প্রত্যেকটাই। আজকে আপনি আপন, আপনার নেতাকে আপনি মনে করতেছেন আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতেও আরো আপন, নাউজুবিল্লাহ বলেন। এমন লোক আছে না নাই? আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এমনও লোক আছে যারা একে অপরকে এমনভাবে মহব্বত করে যাতে মনে হয় যেন আল্লাহকে যেভাবে মহব্বত করার কথা ছিল সে তার আপনজনকে এইভাবে মহব্বত করতেছে, অথচ এটা ইমানদারের কাজ নয়। ইমানদার যারা, তারা সবচাইতে বেশি মহব্বত করে আল্লাহকে। বলি সুবহানাল্লাহ।